আবারও বেড়েছে ব্রাহ্মণী ও দ্বারকা নদীর জলস্তর। ইতিমধ্যে মুর্শিদাবাদের খড়গ্রামের ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম জলমগ্ন। ফের জল বেড়ে যাওয়ায় আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। জল ঢুকেছে বসত বাড়িতে, জলে তলিয়ে গেছে রাস্তাঘাট। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি পাওয়া যায়, কিন্তু প্রতি বছরই বর্ষার সময় এই ছবিই দেখা যায় এখানে। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের ঝিল্লি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় দশটি বুথ এখনও জলমগ্ন। প্রশাসনের পক্ষ থেকে নদী পাড়ের বাসিন্দাদের অন্যত্র সরে যাওয়ার জন্য সতর্কতা জারি করা হয়েছে। অনেকেই নিজেদের ভিটে বাড়ি ছেড়ে ঠাঁই নিয়েছে উঁচু কোনো জায়গায়। তবে অভিযোগ, এখনও পর্যন্ত এই এলাকায় পৌঁছয়নি কোনো সরকারি ত্রাণ বা সাহায্য। কার্যত এই এলাকায় একটি পাকা সেতু ও সরকারি ত্রাণের দাবি এলাকার বাসিন্দাদের। ঝিল্লি পঞ্চায়েত প্রধানের স্বামী মঈনুদ্দিন মণ্ডল জানান, বন্যায় ব্যাপক সমস্যায় পড়েছেন গ্রামের মানুষেরা। তবে কোনো রকম ত্রাণ বা প্রাথমিক চিকিৎসা বা কোনো রকম সুযোগ সুবিধা বন্যা কবলিত এলাকায় দেওয়া হচ্ছে না বলেও জানান তিনি। Nobel Bangla.